আমার এই মোবাইলে কল আসলে আমি ইন্টারনেট ব্যবহার করতে পারি, মানে ইন্টারনেট চলে। অনেকের মোবাইলে দেখবেন সিম কার্ডে কল আসলে কিন্তু ইন্টারনেট বন্ধ হয়ে যায়। যেমন আপনি কোনো ইন্টারনেটে কোনো কাজ করছেন বা কোনো জুমে মিটিং মিট করছেন, তখন কিন্তু যদি কেউ কল করে আপনার ইন্টারনেট কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ হয়ে যায় তখন আপনার কিন্তু মিটিংটা কেটে যায়। তো এই সেটিংটা যদি আপনারা করে রেখে দেন তাহলে কিন্তু আপনার ইন্টারনেট বন্ধ কখনোই হবে না। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ফার্স্টে আপনারা কি করবেন, ফার্স্টে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং। আপনারা এখানে সার্চ করেও দেখতে পারেন, এখানে সার্চ করেও বের করতে পারেন, ঠিক আছে। আমার যেমন সামনে দেখাচ্ছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যদি দুইখানা সিম ইউজ করেন তাহলে দুটো সিমে এই সেটিংটা করে রাখতে পারেন। যেহেতু আমি একটা সিম ইউজ করছি, আমি একটা সিমে এই সেটিংটা করে রাখবো। আমি জিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর যেমন এই রোমিং অপশানটা এটা অফ করা আছে, এটা আমরা এনেবল করে দেবো। এটা অন করার কারণ হলো আপনারা যদি কোথাও বাইরে বা ট্রেনে ট্রাভেল করেন তাহলে অনেক সময় দেখছেন ফোর জি দিচ্ছে বা নেটওয়ার্ক বন্ধ হয়ে যাচ্ছে। এটা এনেবল করা থাকলে কিন্তু আপনাদের মোবাইলের নেট কিন্তু অন থাকবে বা নেট খুব ভালো দেবে। সেকেন্ড যে সেটিংটা হলো এই যে ভো ফাইভ জি এটা আছে, এটা যদি অফ করা থাকে, যেহেতু যাদের ফাইভ জি দিচ্ছে তারা যদি ফাইভ জি অন না হয় ফোর জি দিচ্ছে বারবার, তাহলে এটা আপনারা এনেবল করে দেবেন। করার পর সবথেকে ইম্পর্টেন্ট যে সেটিংটা হলো এই যে ওয়াইফাই কলিং। ওয়াইফাই কলিং হলো সবথেকে ইম্পর্টেন্ট যে সেটিংটা। আপনারা যদি কোনো কল করেন বা মোবাইলের নেট অন করে যদি কল করেন, আপনাদের কিন্তু ফোর জি হয়ে যায় বা মোবাইলের নেট অফ হয়ে যায়, এটা যদি অফ করা থাকে। আর এটা অন করে দিলে কি হবে, আপনার মোবাইলে যদি কেউ কল করে বা আপনি যদি কল করেন, আপনার কিন্তু মোবাইলের নেটওয়ার্ক অন থাকবে আর নেট চলবে, মোবাইলে নেট অফ হবে না। নেক্সট যে সেটিংটা হচ্ছে, আপনারা যারা ডেটা কিনে ব্যবহার করেন তাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নেট খরচ হয়, ঠিক আছে। যেহেতু আমরা নেট কিনে ব্যবহার করছি, তাহলে এই সেটিংটা আমি যে সেটিংটা এখন দেখাবো, এই সেটিংটা যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের ডেটা বেশি খরচ হবে না, অনেক কম খরচ হবে। আপনারা প্রথমে কি করবেন, আপনারা এখান থেকে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা, এই অপশানে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন ডাটা অ্যান্ড সিকিউরিটি, এই ডাটা অ্যান্ড সিকিউরিটিতে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখতে পারবেন data setting and data user, এই অপশানটা আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডাটা সেভার, ডাটা সেভার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ডাটা সেভার যদি অন করে দেন, অন করার পর এখান থেকে আপনারা চলে আসবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা যেই যে অ্যাপস খুব বেশি ইউজ করেন সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি ফেসবুক, ফেসবুকে ব্যাকগ্রাউন্ডে ডাটা ইউজিং অফ করা আছে, আপনারা ওখান থেকে অফ করতে পারবেন। যেমন আমি গেমে ডাটা অন করে রেখে দিলাম, এখানে ডাটা কম খাবে, কম ইউজ হবে। কাইন মাস্টার, আপনাদের যে যে অ্যাপস এখান থেকে ডাটা কম ইউজ করবেন প্রচুর পরিমাণে, এখান থেকে যেই অ্যাপস প্রচুর পরিমাণে ডাটা খরচ হয় সেইগুলো এখান থেকে এনেবল করে দেবেন। এনেবল করলে আপনার যে নেট আপনারা কিনে ব্যবহার করেন ওটা অনেক কম খরচ হবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন।